নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আমি চন্দনা, চন্দনা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিন্তু একটা আর কি ধূপকাঠি আমি জ্বালিয়ে নিয়েছি। সেটা কিন্তু ঠাকুর ঘরে না, যেই ঠাকুরটা আর কি আমার সাজানো থাকে সেখানে। আর এইভাবে যদি একটা সকালবেলা ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে কাজ করা যায় তাহলে না অনেকটা ফ্রেশ ফ্রেশ লাগে, আর ঘরটা যেন আলাদা একটা সেন্ট হয়। ধূপকাঠির গন্ধ তো আমাদের সবারই অনেক প্রিয়, আর দেখবে কাজেরও এনার্জিটা আলাদা আলাদা লাগে। ধূপকাঠিটা জ্বালিয়ে তারপরে কিন্তু দেখো বিছানাটাও পরিষ্কার করে নিচ্ছি। ওর বাবা গেছে গায়ে ছেঁকতে, এখনও কিন্তু চা খাওয়াটা আমাদের হয়নি। আর জানো তো বন্ধুরা, আজকে আবার আমার ভাস্তা বউ ভাস্তা আর কি আমাদের ঘরে খাবে আমার ভাস্তি, তো এই জন্যে আজকে সকালবেলা স্নানটা করিনি। আজকে রান্নারও অনেক ঝামেলা আছে। ছোটো মেয়েকে বলেছিলাম যে মা তুই পূজাটা দিয়ে দিস, তার জন্যে আর কি সকালবেলা কাপড়টা ছেড়ে নিয়েছি। বিছানাটা আমার পরিষ্কার করা হয়ে গেল, এখন কিন্তু এই শোকেসটা মুছে নেব। জানো তো বন্ধুরা, এই শোকেসটা কয়েকদিন থেকে মুছতেই পারি না, কারণ কি সময় হয়ে ওঠে না জানো। ওই যে বাড়িতে তো আত্মীয় এসেছে, তারপরে হলো এই যে টুকটাক একটু হাতের কাজ বানাই, তো এর জন্যে আর কি সময় হয়ে ওঠে না। যদি ওই পাশে যাই তো এই পাশে মানে হয় না, আর ওই দিকে গেলে এদিকে হয় না। তবু প্রতিদিনে একটা না একটা আমি ক্লিন করবোই, হয় শোকেস করি, না হলে ড্রেসিং টেবিল করি, না হলে গডরেজ করি, না হলে আলমারি করি। তো এরকম কিন্তু প্রতিদিনই কিন্তু করতে থাকি, একদিনও কিন্তু বসে থাকি না যে না আজকে একদিন একদিন একদম শুয়ে বসে থাকলাম, এটা কিন্তু হয় না। ওই যে একটা দুটো করতে করতে না পরেরগুলো আবার ঠিক দিব্যি ভালো মতনই নোংরা হয়ে যায়। শোকেসটা আমার মোছা হয়ে গেল, এই যে আলমারিটাও আর কি ধরেছি, আলমারিটাও নোংরা হয়ে আছে। মানে এই রুমটা দুই তিন দিন থেকে আর কি ধরছি না, তার জন্যে আজকে কিন্তু এগুলো সব কিছু পরিষ্কার করে মুছে নিলাম। আর দেখো এখন কিন্তু কতটাই সুন্দর লাগছে। সামনের রুমটা আর কি পরিষ্কার করতে করতে এদিকে ছেলে মেয়ে উঠে পড়েছে, তো এর জন্য এই বিছানাটাও কিন্তু একবারে পরিষ্কার করে নিলাম।
এইদিকে কিন্তু আমার বিছানাটা পরিষ্কার করা হয়ে গেল। এখন কিন্তু আসলাম চা করতে। এখন কিন্তু খাবো চা। চায়ের আগে কিন্তু মোটামুটি আমার কাজ অনেকটাই হয়ে যায়, কারণ ওই যে গাই ছেঁকতে দেরি হয়, এর জন্যে আর কি আমার সকালবেলা আর কি অনেকটা কাজ হয়ে যায়। অনেকজনে হয়তো আছে যে চা খেয়ে দিয়ে কাজ শুরু করে, আমার কিন্তু তা হয় না। আমার চা খাওয়ার আগে কাজ করতে হয়, তারপরে চাটা খাই, মানে তারপরে আবার বাকি যেগুলো থাকে সেগুলো করে নিই। আজকে যেহেতু আমার বাড়িতে ভাস্তা, ভাস্তা বউ, ভাস্তি, আমার শাশুড়ি, আমার ছেলে মেয়ে, প্রায় আট নয়জন লোক আর কি। তো আপাতত ছয় কাপ চা বাড়লাম। আর কেউ মুখ ধুয়েছে, কেউ হয়তো মুখ ধোয়নি, এরকম অবস্থায় আছে। তো সবাই মিলে চা খাওয়া দাওয়া করে চায়ের বাসনগুলো আবার আমার ভাস্তি আজকে মেজে দিল। তো সেগুলো আর কি জায়গা মতন রাখলাম। বললাম যে তুই পারবি না জায়গা মতন রাখতে, আমি রেখে দিই। আর এদিকে কিন্তু আমার তেলটাও ফুরিয়ে গেছে। তারপরে কিন্তু এই যে দেখো এখন কিন্তু তেলটাও আর কি ঢেলে নিচ্ছি। আর এই যে দেখো আমার ছোটো মেয়ে, ও নাকি তেল ঢালবে, বলছে যে দাও মা আমি তেলটা ঢালি। বলো তো ও নাকি তেলটা ঢালতে পারবে, যদি ফেলে দেয়। তো এর জন্য আমি বলছিলাম যে না, তো তেল ঢালতে লাগবে না। তার জন্যে আর কি আমার সঙ্গে ঘুরঘুর করছে যে ও তেল ঢালবে তেল ঢালবে। ও কাজটা করতে পারলো না, না ওর মনটা খারাপ হয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, আমার ছোটো মেয়ে কিন্তু টুকটাক আমার সঙ্গে হাতাহাতি অনেকটাই কাজ করে দেয়। তেলটা আমার ঢালা হয়ে গেল, চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসে প্রথমে কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ওর বাবাও বাজার নিয়ে এসেছে। আজকে কিন্তু আমার ভাস্তা আর কি খেতে চেয়েছে মাছের তেল, মাছের ডিম, এটাই আর কি খেতে চেয়েছে। বলছে কাকিমণি মাছ খাবো না আর মাংসও খাবো না, তুমি মাছের তেল আর হলো মাছের ডিম আমাকে খাওয়াবা। ওরা জয়পুরে থাকে, এর জন্য ওরা তো এগুলো জিনিস খেতে পারে না না ঠিক মতন। তো এর জন্যে কিন্তু এখানে আসলে আর কি এই সব জিনিসগুলো ওদের মুখে খুব ভালো লাগে। তো সেই হিসাবে ওর কাকা আবার মাছের ডিম নিয়ে এসেছে আর মাছের তেল নিয়ে এসেছে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু মাছের ডিমটাও ভাজা হয়ে গেল। আর মাছের ডিমটা ভাজা বসিয়ে দিয়ে আমি কিন্তু একটু বেগুন আর আলু কেটে নিয়েছি, কারণ যেহেতু মাছের তেল নিয়ে এসেছে বেগুন আলু দিয়ে রান্না করব। তো এর জন্যে প্রথমে পেঁয়াজ লঙ্কাটা তেলে সম্বার দিয়ে দিলাম, আর এখন কিন্তু মাছের আর কি তেলটা দিয়ে দেব। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু মাছের তেলটা খুব ভালো এনেছে, মানে ফটকা বেশি। যারা নাকি ফটকা মানে চেনো তারা হয়তো বুঝবে, মাছের তেলটার মধ্যে ফটকা নিয়ে এসেছে। তো এই জন্যে কিন্তু মাছের তেলটা খেতে একদমই তিতা হয়নি আর খুব স্বাদ হয়েছে। তো এই যে দেখো এখন কিন্তু বেগুন আলুগুলো দিয়ে একটু ঝাল ঝাল করে করে তরকারিটা বানালাম।
মাছের তেলটা আমার হয়ে গেল, চলো এখন নামিয়ে নিই। নামিয়ে নিয়ে ওই কড়াইতেই কিন্তু একবারে একটু তেল দিয়ে দিলাম। আর এখন কিন্তু মাছের ডিমের কারিটা বানাবো। মাছের ডিমের কারি বানাবো। ওই যে প্রথমে জিরা সম্বার দিয়েছিলাম, তারপরে দিয়েছি একটু পেঁয়াজ কুচি, তারপরে এই যে লবণ হলুদ আর একটু মশলা, মশলার মধ্যে একটু রসুন, একটু পেঁয়াজ, একটু আদা আর একটু জিরা দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এই ডিমগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ফুটতে থাক। জানো তো বন্ধুরা, আজকে কিন্তু অনেকগুলো কচুরমুখী সিদ্ধ বসিয়েছিলাম, তো সেগুলোও কিন্তু ওই কাজের ফাঁকে ফাঁকে, রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু ছুলছি। কারণ ভাস্তিটা সকালবেলা চা খাওয়া দাওয়ার পরে আর কি ভাসুরদের বাড়িতে গেছে, ওরা থাকলে হয়তো একটু হেল্প করে দিত, কিন্তু ওরাও চলে গেছে, এর জন্যে কিন্তু আর আমাকে একাই আর কি করতে হয়েছে। তো বন্ধুরা কী কী রান্না করলাম একবার তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি। কচুরমুখির তরকারি আর মাছের তেল আর মাছের ডিমের কারি আর সঙ্গে লেবু। আজকে কিন্তু এটা দুপুরে আমাদের খাওয়া দাওয়া। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন প্রায় ওই সাড়ে আটটার মতন বাজে আর আমরা রেডি হয়েছি জন্মদিন বাড়িতে যাওয়ার জন্য। তো এই যে দেখো আমার দুই মেয়ে আর আমার ভাস্তি, মাঝখানেরটা আমার ভাস্তি আর পাশে দুইটা আমার মেয়ে। আজকে কিন্তু সবাই কালো ড্রেস পরেছি। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু বার্থডে বাড়িতে। আর এই যে দেখো ভাস্তি আর কি বার্থডে বয়কে কোলে নিয়ে চকলেট খাওয়াচ্ছে, আজকে কিন্তু এরই বার্থডে। তারপরে কিন্তু এই যে ভাস্তির সঙ্গে আর কি একটু ভিডিও করে নিয়েছি, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর আজকের খাওয়া দাওয়ার মেনু সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভুলেই গেছিলাম জানো তো, তারপরে মনে হলো ও ভিডিও তো করিনি, তো একটু করেছি আর কি। তো আজকের খাওয়া দাওয়ার মধ্যে প্রথমে পুরি, তারপরে কাবলি ছোলা, তারপরে ফ্রাই, তারপরে পাঁঠার মাংস, তারপরে চাটনি, তারপরে পাঁপড়, তারপরে তারপরে কি আইসক্রিম। তো আজকে এটাই খাওয়া দাওয়া।
আজকে ওরা কি চুপচাপ, ওর জন্মদিন জন্য মনে হয় ও আছে কোনো ইয়ে সবার সবার ক্রেডিট শান্তশিষ্ট হয়ে আছে।
কাকিমুনি, কাকিমুনি, এদিকে দেখ।
সব ভিডিওগুলো আমাকে দিস. ও ওকে দিয়ে একটা আমার একটা ফটো ইয়ে করতো, আমার বাবাটাকে দিয়ে একটা ফটো উঠায় তো দেখি আমার ভাই টু ভাই।
ডাক ডাক। ভাই, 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 ভাই টু।
ওমা এ জানে কি কইতেছে রে।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।